ভাবুন তো, একদিন যদি হঠাৎ করে দেশের সবচেয়ে বড় দশটি কোম্পানি বন্ধ হয়ে যায়, ব্যাংকিং থেমে যাবে, রপ্তানি থেমে যাবে, শিল্প থেমে যাবে, বাংলাদেশ যেন অচল হয়ে পড়বে। আজ আমরা জানব সেই শক্তিশালী দশটি কোম্পানির গল্প যারা বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড। এই লিস্টে এক নাম্বার স্থানে জায়গা করে নিয়েছে কোন কোম্পানি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনি কমেন্টে বলে জানান কোন সেই কোম্পানি যে এক নাম্বার স্থানে জায়গা করে নিয়েছে। দশ, মীর গ্রুপ। নম্বর দশে রয়েছে মীর গ্রুপ। উনিশশো আটষট্টি সালে শুরু হয় এই প্রতিষ্ঠান দেশের অবকাঠামো উন্নয়নের সঙ্গে সরাসরি যুক্ত। ব্রিজ, হাইওয়ে, রিয়েল এস্টেট, বাংলাদেশে বড় বড় মেগা প্রজেক্টে মীর গ্রুপ অপরিহার্য। হাজারো কর্মসংস্থান আর আধুনিক কনস্ট্রাকশন টেকনোলজি দিয়ে তারা বাংলাদেশের উন্নয়নের মজবুত ভিত্তি তৈরি করছে। তাদের মোট সম্পদের পরিমাণ আনুমানিক পাঁচ হাজার থেকে ছয় হাজার কোটি টাকা। নয়, ব্যাট বাংলাদেশ। নম্বর নয়ে আছে ব্রিটিশ আমেরিকান টোবাকো বাংলাদেশ। এক শতাব্দীর বেশি সময় ধরে এই প্রতিষ্ঠান দেশের অন্যতম শীর্ষ করদাতা। হাজারো মানুষের কর্মসংস্থান আর সরকারের রাজস্বে বিশাল অবদান দিয়ে তারা বাংলাদেশের অর্থনীতির গুরুত্বপূর্ণ অংশ। তাদের সম্পদের পরিমাণ আনুমানিক সাত হাজার থেকে আট হাজার কোটি টাকা। আট, বিকাশ। এই লিস্টে আট নম্বরে আছে বিকাশ। মোবাইল ব্যাংকিংয়ে বিপ্লব এনে লক্ষাধিক এজেন্টের কর্মসংস্থান তৈরি করেছে। ডিজিটাল ফাইন্যান্স প্ল্যাটফর্ম দিয়ে গ্রামীণ মানুষ থেকে শহুরে অর্থনীতিকে এক সুতোয় বেঁধে ফেলেছে। বিদেশি বিনিয়োগ এনে দেশের আর্থিক অবকাঠামোকে নতুন উচ্চতায় নিয়ে গেছে। তাদের সম্পদের পরিমাণ আনুমানিক তিন হাজার থেকে চার হাজার কোটি টাকা। সাত, গ্রামীণ ফোন। নাম্বার সাতে আছে গ্রামীণ ফোন। উনিশশো সাতানব্বই সালে শুরু হওয়া দেশের সবচেয়ে বড় টেলিকম নেটওয়ার্ক। আট কোটির বেশি মানুষ গ্রাহক হিসেবে সংযুক্ত রয়েছে ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলতে। হাজারো সরাসরি ও পরোক্ষ কর্মসংস্থান দিয়ে দেশের যোগাযোগ ব্যবস্থার প্রাণশক্তি এখন গ্রামীণ ফোন। তাদের মোট সম্পদের পরিমাণ আনুমানিক নয় হাজার থেকে দশ হাজার কোটি টাকা। ছয়, ওয়ালটন গ্রুপ। এই লিস্টের নাম্বার ছয়ে আছে ওয়ালটন গ্রুপ। স্থানীয় প্রযুক্তি শিল্পের গর্ব। ফ্রিজ, এসি, টিভি রপ্তানি করে বাংলাদেশের নাম বিশ্ববাজারে ছড়িয়ে দিয়েছে। তিরিশ হাজারের বেশি কর্মসংস্থান তৈরি করে ওয়ালটন আজ প্রযুক্তি খাতের অন্যতম শক্তি। তাদের মোট সম্পদের পরিমাণ আনুমানিক বারো হাজার থেকে তেরো হাজার কোটি টাকা। Square ফার্মাসিউটিক্যালস। নাম্বার পাঁচে আছে Square ফার্মাসিউটিক্যালস। উনিশশো আটান্ন সালে শুরু হওয়া এই প্রতিষ্ঠান এখনও বাংলাদেশের স্বাস্থ্য খাতের মেরুদণ্ড। পঞ্চাশটিরও বেশি দেশের ঔষধ রপ্তানি, আধুনিক ল্যাব ও সাত হাজারেরও বেশি কর্মসংস্থান দিয়ে স্কয়ার দেশের গর্ব।
তাদের মোট সম্পদের পরিমাণ আনুমানিক চোদ্দ হাজার থেকে পনেরো হাজার কোটি টাকা। চার, আবুল খায়ের গ্রুপ। নাম্বার চারে আছে আবুল খায়ের গ্রুপ। দেশের ভারী শিল্পের শীর্ষস্থানে এই প্রতিষ্ঠান। স্টিল ও সিমেন্ট ছাড়া বাংলাদেশের অবকাঠামো কল্পনা করাই যায় না। পঁয়তাল্লিশ হাজারেরও বেশি কর্মসংস্থান ও বিশাল কর রাজস্ব দিয়ে অর্থনীতির বড় চালিকা শক্তিতে রূপান্তরিত হয়েছে আবুল খায়ের গ্রুপ। তাদের সম্পদের পরিমাণ আনুমানিক বিশ হাজার কোটি টাকা। তিন, আকিজ গ্রুপ। নাম্বার তিনে আছে আকিজ গ্রুপ। উনিশশো পঞ্চাশের দশকে ছোট উদ্যোগ থেকে শুরু, আজ দেশের অন্যতম বৃহৎ শিল্প প্রতিষ্ঠান। খাদ্য, টেক্সটাইল, সিমেন্ট থেকে স্টিল প্রতিটি খাতেই রয়েছে তাদের অবদান। তিরিশ হাজারেরও বেশি কর্মসংস্থান দিয়ে দেশের অর্থনীতিকে মজবুত করছে। তাদের মোট সম্পদের পরিমাণ আনুমানিক বাইশ হাজার থেকে তেইশ হাজার কোটি টাকা। বেক্সিমকো গ্রুপ। নাম্বার দুয়ে রয়েছে বেক্সিমকো গ্রুপ। টেক্সটাইল ও ফার্মা থেকে শুরু করে এনার্জি সেক্টরে তাদের নেতৃত্ব। সত্তর হাজারেরও বেশি কর্মসংস্থান আর পঞ্চাশটিরও বেশি দেশে রপ্তানি দিয়ে বাংলাদেশের বৈদেশিক মুদ্রার অন্যতম বড় উৎস। তাদের মোট সম্পদের পরিমাণ আনুমানিক আঠারো হাজার থেকে উনিশ হাজার কোটি টাকা। এই লিস্টে এক নম্বরে আছে বসুন্ধরা গ্রুপ। উনিশশো সাতাশি সালে আহমেদ আকবর সোবহানের হাত ধরে শুরু হওয়া এই প্রতিষ্ঠান আজ দেশের সবচেয়ে বড় conglomerate. Cement, paper, L P G, media প্রায় প্রতিটি সেক্টরে তাদের প্রভাব। সাত লাখের বেশি কর্মসংস্থান আর অবকাঠামো উন্নয়নে অপরিহার্য ভূমিকা দিয়ে বসুন্ধরা গ্রুপ এখন বাংলাদেশের অর্থনীতির আসল মেরুদণ্ড। তাদের মোট সম্পদের পরিমাণ আনুমানিক পঞ্চাশ হাজার কোটি টাকা। এই দশটি কোম্পানি শুধু ব্যবসা নয়, বাংলাদেশের প্রাণশক্তি, কোটি কোটি মানুষের কর্মসংস্থান, রপ্তানি আয় আর উন্নয়নের গল্প তাদের হাত ধরেই তৈরি হচ্ছে প্রতিদিন। আপনার মতে কোন কোম্পানি দেশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ? কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।